ওপর প্রতিদিনের চাপ শুধু ক্লান্তি নয়, বরং দীর্ঘমেয়াদে দৃষ্টিশক্তিকেও দুর্বল করে দিতে পারে। যারা দীর্ঘ সময় পড়াশোনা করেন বা কম্পিউটার স্ক্রিনে কাজ করেন, তাদের চোখে স্ট্রেস জমা হয় খুব দ্রুত। কিন্তু সুখবর হল, মাত্র কয়েকটি সহজ ব্যায়াম একনজরে করলে চোখের চাপ কমে যায় এবং দৃষ্টি হয় আরও স্পষ্ট, সতেজ। প্রথমেই বলি ফোকাস শিফট এক্সারসাইজ। এক হাতে আঙুল সামনে ধরুন, কয়েক সেকেন্ড তাকিয়ে থাকুন, তারপর দূরের কোনো বস্তুর দিকে তাকান। এভাবে 10-12 বার করলে চোখের ফোকাস পরিবর্তন করার ক্ষমতা বৃদ্ধি পায়। দ্বিতীয় ব্যায়াম হল চোখের রোলিং এক্সারসাইজ। চোখ বন্ধ করে ধীরে ধীরে উপরে নিচে, ডানে বামে এবং গোল করে ঘোরান। এটি চোখের পেশিকে নমনীয় রাখে এবং রক্ত সঞ্চালন বাড়ায়। তৃতীয়ত, পামিং টেকনিক। দুই হাত ঘষে গরম করে চোখের ওপর কয়েক সেকেন্ড রাখুন। এটি চোখকে আরাম দেয় এবং মানসিক প্রশান্তি আনে। চতুর্থ, ব্লিঙ্কিং এক্সারসাইজ। সচেতনভাবে দ্রুত 10-15 বার পলক ফেলুন। এটি চোখকে স্বাভাবিক আর্দ্র রাখে এবং ড্রাই আই প্রতিরোধ করে। আর শেষ ব্যায়াম হল দূরের সবুজ গাছ বা আকাশের দিকে তাকানো। প্রকৃতির রং চোখকে সবচেয়ে দ্রুত শান্ত করে এবং স্ট্রেস কমিয়ে দিয়ে। প্রতিদিন মাত্র 5 মিনিট সময় দিলেই এই ব্যায়ামগুলো চোখের চাপ অনেকটাই হালকা করে এবং মনোযোগ বাড়ায়। তবে যদি চোখের স্ট্রেস নিয়মিত থেকেই যায় বা ঝাপসা দেখা দিয়ে, তবে সেটি কোনো গুরুতর সমস্যার লক্ষণ হতে পারে। সেই ক্ষেত্রে অবহেলা না করে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। ফরচুন আই কেয়ার লিমিটেডে আমরা আপনার চোখের জন্য দিই পূর্ণাঙ্গ পরীক্ষা, আধুনিক থেরাপি এবং বিশেষজ্ঞ নির্দেশনা, যাতে চোখ শুধু স্ট্রেসমুক্তই নয়, দীর্ঘমেয়াদী সুস্থ থাকে। আপনার চোখের সুস্থতাই আমাদের সর্বোচ্চ অঙ্গীকার। Call us for appointment, +880 1 8870 4555. For more information, visit fortunehl.com.